নাজিয়া ইলাহি গ্রেফতার। দর্শক, নাজিয়া ইলাহি গ্রেফতার।
হয়তো ভিডিওটি বানাতে লেট হয়ে গেছে, শরীরটা অসুস্থ থাকার কারণে ভিডিও করতে পারিনি। তো ফাইনালি গ্রেপ্তার কাফের নাজিয়া ইলাহি, BJP নেত্রী নাজিয়া ইলাহি, কাফের, তাকে কাফের বলি আমরা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছিল, আমাদের প্রিয় নবীজিকে গালি দিয়েছিল এই কাফের নাজিয়া ইলাহি। ফাইনালি গ্রেপ্তার হয়েছে কলকাতা পুলিশের হাতে। সত্যি ভিডিওটি দেখে খুবই খুশি হলাম। এটা নিয়ে আমরা অনেকে ভিডিও বানিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে নাজিয়া ইলাহির গ্রেপ্তার করতেই হবে, না হলে এর মতন অনেক কাফের নাজিয়া ইলাহি পয়দা হয়ে যাবে। শুধু একে গ্রেপ্তার করলে হবে না, এই কাফের নাজিয়া ইলাহিকে ফাঁসি দিতে হবে, প্রকাশ্য একে ফাঁসি দিতে হবে। হ্যাঁ, একে ফাঁসি দিলে এর মতন কাফেরের বাচ্চা আর পয়দা হবে না। কেউ যদি পয়দা হতেও চায়, ভয় পাবে যে কাফের নাজিয়া ইলাহির মতন হলে প্রকাশ্য ফাঁসি দেবে। একে প্রকাশ্য ফাঁসি দিতে হবে, না হলে এদের মতন কাফের নাজিয়া ইলাহি আরো পয়দা হয়ে গিয়ে আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, নবীজির বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে। এদেরকে প্রকাশ্য ফাঁসি দেওয়া দরকার আমার মতে। আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে নাজিয়া ইলাহিকে গ্রেপ্তার, নাজিয়া ইলাহি গ্রেপ্তার হয়েছে, আপনারা কতটা খুশি? আমি সত্যি, আমি মন থেকে বলছি, আমি অনেক খুশি। খুশিতে আমি পাগল হয়ে গেছি যে কাফের নাজিয়া ইলাহি গ্রেপ্তার। দর্শক, এই বলে আমার বক্তব্যটা এই জায়গায় শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধু মাঝে শেয়ার করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই নাজিয়া ইলাহি গ্রেপ্তার, দর্শক আপনারা কত খুশি হয়েছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত জানিয়ে যাবেন। আমি অনেকই খুশি, খুশিতে আমি পাগল হয়ে যাচ্ছি। দর্শক, আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন যে নাজিয়া ইলাহি গ্রেপ্তার, একে প্রকাশ্য ফাঁসি দিতে হবে। আমাদের আর একটাই দাবি, এই নাজিয়া ইলাহি, এই কাফের নাজিয়া ইলাহি, এই BJP কাফের নাজিয়া ইলাহিকে প্রকাশ্য ফাঁসি দিতে হবে। না হলে কিন্তু মুসলমানরা এখনো চুপচাপ বসে থাকবে না। কেন আমাদের প্রিয় নবীজিকে গালি দিয়েছে, আমরা সহ্য করব না। এই নাজিয়া ইলাহি যে ধর্মেই হোক না কেন, একে ফাঁসি দিতে হবে। আমাদের একটাই দাবি, এই নাজিয়া ইলাহিকে প্রকাশ্য ফাঁসি দিতে হবে। না হলে এদের মতন অনেক নাজিয়া ইলাহি, কাফের নাজিয়া ইলাহি জন্ম নেবে। আমরা জন্ম নিতে দেব না এদের মতন কাফেরে। একে প্রকাশ্য ফাঁসি দিতে হবে, যেই হোক না, যত বড় নেতাই হোক না কেন, এই নাজিয়া ইলাহি একে প্রকাশ্য ফাঁসি দেব। আপনাদের কাছে আমাদের একটাই দাবি, নাজিয়া ইলাহিকে ফাঁসি দিতে হবে। দর্শক, এই বলে আমার বক্তব্যটা এই জায়গায় শেষ করলাম। ভিডিওটি দর্শক আপনারা ঝড়ের গতিতে শেয়ার করে দেবেন।